এ আমি এদিকে এসো। এই বেটা, ছবি টবি বন্ধ করো, অনেক ছবি ভিডিও বানাইছো, এবার আমি ভিডিও বানাবো। তোমার জাঙ্গিটা খোলো। 1 লাখ টাকা দিয়ে আমি কুষ্টিয়ার থেকে আসছি শেরপুরে তোমার ওই জাঙ্গিটা 1 লাখ টাকা দিয়ে কেনার জন্য। খোলো।
জাঙ্গি তো আমার করা লাগবে।
এই নাসা এসেছো, তুমি এদিকে এসো। তোমার না 1 লাখ টাকা দেওয়ার কথা ছিল গনিমার চিকিৎসার জন্য।
ভাই, আমি তো তুলছি, একটু সমস্যার মধ্যে ছিলাম।
এই মিয়া, তোমার একটু টাকা দিতে লেট করলে করে হবে?
এ ভাই, আমি কি মায়ের কাছে খাইছি নাকি আপনি এভাবে বলছেন?
এদিকে তো তুমি না সাইকেলের চিকিৎসার জন্য কিছু টাকা দিয়ে তুমি দেখাই করো না মিয়া। হ্যাঁ আমি জানি মানে।
এ ভাই, অত ঝাড়া তো।
সালা Sunday Monday close, আজকেই করুন।
ভাই, আপনার উপর এভাবে অত্যাচার করা হলো কেন? এই যে সাংবাদিক ভাই, আমার কথাটা শোনেন। আমি কুষ্টিয়া জেলা থেকে আসছি এই শেরপুর জেলায় মানবিক একটা কাজের জন্য। এই নাসা আমাকে মারধর করে যে অবিচারটা করলো, এই বিচারটা আপনারা শেরপুরবাসী সবাই আমাকে করে দেবেন। নাসার টিম সহ ওকে শেরপুর জেলা থেকে বয়কট করে দিতে হবে।
যে হোয়াটসঅ্যাপ বিল্লালের সাথে যে আপনার একটু আগে যে ঝামেলাটা হলো, এই উদ্দেশ্যে আপনি কি বলতে চাচ্ছেন?
আসলে ভাই, আমি কি বলবো, আপনারা সবাই জানেন যে ধর্ষণ বিল্লাল, সরি, বিল্লাল কেমন মানুষ, সে ভিউ ব্যবসা করে। আসলে সে আমার সাথে ঝামেলা ঝামেলা বলতে গিয়ে সে আসছিল পরে প্ল্যান পরিকল্পনা মাফিক আমার সাথে ঝামেলা করার জন্য। তাই শুরু থেকে আমাকে রাগান্বিত ভাবে প্রশ্ন করে এবং আমার টিম মেম্বার আমিনকে বলে যে জাঙ্গিয়া সে কিনতে চাই। সে তো একটা সাইকো ভাই, আপনারা সবাই জানেন সাইকো। সাইকো নাহলে কেউ মানে পাবলিক প্লেসের মধ্যে কেউ জাঙ্গিয়া কিনতে চায় ভাই? আমার মনে হয় কি সে একটা সাইকো। রাস্তাঘাটে হয়তো কোথাও মানে প্যান ইস্যু করতে গিয়ে বা হয়তো কোন জায়গায় লুকোচুরি মানে মানে যাই হোক একটা খারাপ কাজ করছিল, হয়তো তার জাঙ্গিটাকে খুলে নিয়ে রাখছে, সেজন্য তার জাঙ্গি নাই, সেজন্য হয়তো পাবলিকের কাছেই সে আমার টিম মেম্বারের কাছে জাঙ্গি কিনতে চায়।
কিন্তু ভাই, এইগুলো নতুন চলতেছিল আপনার মানে আপনার লোকজন হচ্ছে এই যে অস্ত্র শস্ত্র নিয়ে আসে ওর উপরে হামলা।
ভাই, অস্ত্র হামলা বলতে ভাই, এটা আমার এলাকা ভাই, আমার এলাকায় এসে বা আপনার এলাকায় যদি কেউ কিছু বলে ভাই, আপনার ভাই ব্রাদার আছে বা পরিচিত মুখ আছে, আসলে আমরা এখানে আমাদের জন্মস্থান, এখানে আমরা সবসময় আড্ডা দিই। এখানে হয়তো আমাকে কেউ খারাপ কথা বলতে বা বাজে মন্তব্য করছে, তাই আমাদের এলাকাবাসী মানতে পারে না, তাই আক্রমণ করতে। আর তো মনে করেন আমার টিম মেম্বারকে একটু খারাপ ভাবে জাঙ্গিয়ার বিষয়টা নিয়ে কথা বলছিল, যেটা আমার সহ্য হয় নাই, তাই আমি এটার প্রতিবাদ করছি।
নাসার টিম সহ ওকে শেরপুর জেলা থেকে বয়কট করে দিতে হবে।
আর ও আমাকে বয়কট না কি জানো কি বললো, বয়কট করলো। আমি এখানে থাকবো, দেখি কে আমাকে বয়কট করে না করে, আমি এখানে দেখবো। মানে ধর্ষণ বিল্লাল না, সরি, সরসব বিল্লালের কত বড় সাহস আমাকে মানে এই আমার জেলা থেকে কিভাবে বয়কট করে, আমি সেটা দেখতে চাই।
আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
জি ভাই,